More than able bowler to do.
আজকের ম্যাচে মুস্তাফিজকে নিয়ে অনেকটা ভয়ে আছি। চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক কে.এল. রাহুল, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ রাত ৮টায় আইপিএলের ৩৯তম ম্যাচে এবারের আসরে দ্বিতীয়বারের মতো লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। উল্লেখ্য যে এর আগের ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ৮ উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। আর আজ দ্বিতীয়বারের দেখায় লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে অনেকটা চাপের মুখেই থাকবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তবে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে শক্তিশালী চেন্নাইকে নিয়ে অনেকটা চাপেই রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌর অধিনায়ক কে.এল. রাহুল বলেন, চেন্নাইয়ের ব্যাটার এবং বোলাররা যেদিন জ্বলে উঠে সেদিন তাদের কাছে আর কেউ পাত্তা পায় না। বিশেষ করে চেন্নাইয়ের বোলার মুস্তাফিজ এবারের আসরে শুরু থেকে যেইভাবে পারফর্ম করে যাচ্ছে এতে করে আমরা অনেক ভয়ে রয়েছি, কেননা সে যেইভাবে এবারের আসরে দুর্দান্ত বোলিং করে যাচ্ছে এতে করে তার কাছে বিশ্বসেরা ব্যাটাররাও রীতিমতো অসহায় আত্মসমর্পণ করছে। তবে আজকের ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে মুস্তাফিজের বোলিং নিয়ে আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি, তারপরেও মুস্তাফিজের বোলিং নিয়ে আমরা অনেক ভয়ে রয়েছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজ লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।